নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন প্রত্যেকে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে মা মেয়ে মিলে বসে পড়েছি একটু শরবত খাবো বলে, মানে মেয়ের সামনে আমাকেও খেতে হবে, সেই জন্য দুজনেই আজকে খাবো। আর ওর সামনে যদি আমি নিয়ে খাই তাহলে ও কিন্তু খাবে। বাচ্চার সামনে যে কোনো জিনিসটা যদি নিজেরা খেয়ে দেখাই তাহলে বাচ্চা সেটা খুব ইজিলি খায়। আর এমনিতেও ওকে ঘুম থেকে তুলে দেওয়ার পর ওকে একটু দোলনায় দোলানোর পর ওকে শরবতটা দিতে হয়। এইদিকে দেখুন, এইদিকে শরবত খাওয়া কমপ্লিট হয়ে গেছে। 5-10 মিনিট বসেছিল দোলনাতে, তারপরে তুলে আনলাম। এইবার কি খাচ্ছে দেখুন।
কি খাচ্ছ?
কাজু বাদাম আর কিচমিচ।
কিচিমিচি।
কাজু বাদাম কিশমিশটাও ও খুব পছন্দ করে, তবে কিশমিশটা ওকে আমি এমনি দিই না, কিশমিশটা হচ্ছে আমি জলে ভিজিয়ে দিই। তবে কাল রাত্রে জলে ভেজাতে মনে নেই, সেই জন্য ভাবলাম একটু শুকনো শুকনো দিয়ে দিই। শুকনো শুকনোও খেতে বেশ ভালো লাগে, তবে শুকনো খেলে কোনো উপকারিতা আছে কি না আমার জানা নেই। তবে বাচ্চা একসাথেই রাখা থাকে, মানে কাজু কিশমিশটা কাজু বের করতে গিয়ে কিশমিশটাকেও টেনে বের করে নিয়েছে। যাই হোক, চলুন এবার আস্তে আস্তে করে ঘরের সমস্ত কাজগুলোকে কমপ্লিট করে ফেলি। মানে সকাল সকাল ওকে তুলে নিয়ে গিয়ে ওর টুকটাক একটু খাওয়া দাওয়া করার পর তারপরে আমি বিছানাটা তুলতে আসি। তা না হলে কাজের পর কাজই হয়ে যাবে, ওকে আর সময় দেওয়া হবে না। সেই জন্য সমস্ত কাজ চুলোয় যাক, সব কিছু পড়ে থাক, আগে ওকে একটু খাইয়ে নিই আমি। এরপর ওকে হচ্ছে বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে আমি বিছানাটাকে তুলে নিয়ে তারপর বাদবাকি কাজগুলো করব। আজকে আবার পুজো টুজো সব কিছু সকাল সকাল সেরে নিয়েছি। এমনিতে সকাল সকাল স্নান হয়ে যায়, তবে স্নান করার পরপরই মেয়েটা উঠে পড়লে পুজো টুজো করতে একটু দেরি হয়ে যায়। তবে আজকে একটু দেরিতে উঠেছে, সেই জন্য সব কিছু কাজ কমপ্লিট করে নিয়ে তারপরে ওকে তুলে নিয়ে ওর পেছনে আমি সময়টা দিচ্ছি। বাইরে জানেন তো খুব মেঘ সেজেছে, আর মনে হয় প্রচুর পরিমাণে বৃষ্টিটাও হবে। আর এই দিকে দেখুন, আমাদের জায়গা থাকে না বিছানে। আর এইদিকে ওকে বসিয়ে দিয়েছি এবার একটু দুধ বিস্কুট খাওয়ার জন্য। সেই দোলনাতেই বসেছে আবার, মা মেয়ে মিলে নিয়ে বসেছি। এই যে গামলা, মানে সেই সসপ্যানে গরম করেছিলাম সেটাই। মাঝে একটু সময়টা ও পড়তে বসে পড়েছিল, মানে কাজু কিশমিশ খাওয়ার পর পড়া হয়ে যেতে তারপরে একটু দুধ বিস্কুট ওকে দিয়ে দিচ্ছি। এরপর একটা ভারী ব্রেকফাস্টও করবে, তবে এটা এখনকার মতো।
মেয়েকে একটু ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। মেয়ে সকালে মানে দুধ বিস্কুট খাওয়ার পর ও একটু ভাত খেতে পছন্দ করে, সেই জন্য ওকে অল্প করে একটু ডাল ভাত, আলু সেদ্ধ বা কোনো কোনো সময় সব রকম সবজি দিয়ে একটা ডাল এরকম করে দিই। আজকের মেনু এই হবে, ডিম হবে। রান্নাবান্না করে নিয়েছি। রান্নাবান্না বলতে কই মাছ দিয়ে একটা পেঁপে আলু দিয়ে একটা মানে একেবারেই পাতলা ঝোল করেছি, আর ডিম দিয়ে আলু দিয়ে একটা কারি করেছি। কই মাছ একটাই ছিল, কাল রাত্রে আমার ঠাকুমা ওইটা পাঠিয়ে দিয়েছে, মানে একটা কই মাছই পড়েছিল আর কই মাছটা মেয়ের জন্য পাঠিয়ে দিয়েছে। আর ওবেলা তো পাতলা ঝোল বা টুকিটাকি ডিম টিম করে খাওয়া হলো, এবেলা মাংস নিয়ে এসছে। আর মাংস যে নিয়ে এসছে কিছুটা তুলে রাখছি আর কিছুটা রান্না করব। রাত পেরোলেই শনিবার, শনিবার আবার আমাদের নিরামিষ থাকে, সেই জন্য একেবারেই অল্প রান্না করব, বেশিরভাগটাই তুলে রাখবো, অন্য একদিন রান্না হবে। শনিবার দিনটা আমরা এখন নিরামিষ খাই। অনেক দিন হলো নিরামিষটা করা হচ্ছিল না, তারপরে আবার শনিবার দিনটা একটু নিরামিষ করলাম। এইদিকে আমি রান্না করছি আর এইদিকে হচ্ছে বাপ বেটি মিলে লাইভ চালিয়েছেন, মানে লাইভ করছে আর কি। চলুন, ওদের দিকে দেখলে তো আর হবে না, আমাকে আমার রান্নাটা ঝটপট করে করে নিতে হবে। ঝটপট করে রান্না বলতে মাংসটা আমি সাধারণত করি না, মাংসটা পিওর পাপাই করে, তবে আমি বললাম যে একেবারে সাদা মাঠা করে আমি রান্না করব। তবে রান্না করতে গিয়ে ভাবছি যে আমি সাদা তেল দিয়ে রান্না করছি, তেলটা না ভেসে উঠলে হয়। দেখুন একেবারেই অল্প আমি তেল দিয়েছি, পেঁয়াজগুলোও ডুবছে না, কিন্তু দেখা যাক শেষ পর্যন্ত কি হয়ে দাঁড়ায়। আমি শুনেছি যে সাদা তেল দিয়ে রান্না করলে সেই তেলটা নাকি চপচপে টাইপের, মানে ওপরের দিকটা নাকি ভেসে যায় সমস্ত তেল। তো কী হবে কি জানি, দেখা যাক। আস্তে আস্তে করে রান্নাটা করেই নিই। পিওর পাপা রান্না করলে একটু বেশি পরিমাণে ঝাল দিয়ে ফেলে, অজান্তেই ঝালটা দিয়ে ফেলে, হবে না হবে না এরকম ভাবতে ভাবতে বেশ একটু ঝাল দিয়ে ফেলে, সেটা আমার মেয়ের পক্ষে একটু সমস্যাদায়ক হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম আমি নিজেই রান্নাবান্না করি, আমি আমার মতো করে একেবারে অল্প স্বল্প ঝাল দিয়ে রান্না করব, যাতে বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারে। মোটামুটিভাবে কষানো হয়ে গেছে, এবার অল্প অল্প জলটা দিয়ে আস্তে আস্তে করে নাড়াতে থাকবো, না হলে আবার লেগে যাওয়ার ভয় তো থাকেই। আর ওইদিকে বাপ বেটি মিলে লাইভ করার পর বলছে যে একটু ঘুরতে যাব। চলুন কি বলে বেটির মুখ থেকেই শুনে নিই।
আমি একটু বান্দে যাবো।
কেন?
এম এম এমনি।
কি করতে?
এমনি করতে।
এমনি করতে? তুমি এত দুষ্টু করো কেন বাবা?
আবলা আবলা।
ভাগো।
বাবু তুমি কোথায় কোথায় গো? ও বাবু, বাবু তুমি কোথায় গো?
বাপ বেটি মিলে গেছে ঘুরতে, আর এই দিকটাতে আমি মাংসটা কষানোর পরেতে জলটা দিয়ে দিলাম। দেখুন সেই তেলটা ভেসে উঠলো, আর একেবারেই কিন্তু হালকা পাতলাই ঝোল ঝোল হয়েছে। শুধু ঝোলটা একটু ভালোভাবে ফুটে গেলেই একে নামিয়ে নিতে হবে। আজকে বাইরের যা ওয়েদার, সেই ওয়েদারে একটু ভালো মন্দ না খাওয়া দাওয়া হলে না কীরকম একটা যেন লাগে, সেই জন্য ঝটপট করে মাংসর ব্যবস্থা আজকে করা হলো। তবে যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে কাল।